এই যে বাবু, এই যে দেখো দেখো দেখো, কানু গামলার ভিতরে ঢুকে পড়েছে। এই যে সোনা, সোনা চাঁচি করছে। কি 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 কত খুশি কানু তো খুব খুশি হয়ে গেছে। একটু চান করো না, চান করো না। ও পাগুলো কালো হয়ে গেছে না, পাগুলো একটু ধুয়ে দিই, পাগুলো একটু ধুয়ে দিই, ধুয়ে দিই বাবুকে ধুয়ে দিই। এই গামলাটায় ওকে বার করে দিলেও নিজে নিজেই চান করে, কিন্তু এই যে এই খাঁচাটা থেকে বেরাচ্ছে না ঠিকঠাক ভাবে। মাম্মা, হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাপি হচ্ছে মাম্মা। দেখো দেখো কানু চান করছে। ও কোকো, এই যে কি করে নিবি তুই, কি করে নিবি? আসবি এখানে, আসবি, আসো আসো। এই খাঁচাটায় ওর খুবই অসুবিধা হচ্ছে। এই যে আচ্ছা নিজে বেরিয়ে বেরিয়ে চান করে। আচ্ছা বেরাও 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 মা, বেরাও বেরো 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 বেরো। ও দেখো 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 কি অবস্থা, দেখো কি করে এবার আমি কি করবো দেখেছি। সোনা এখন গামলার ভিতরে ঢুকে ঢুকে স্নান করছে, খাঁচা থেকে বেরিয়ে পড়লো। এই যে সোনা, হ্যাপি হচ্ছ? ও কুকু, ও মা, কি হচ্ছে মা? দেখেছো এই যে এটা সোনার গামলা, এটা সোনা চান করে। হয়ে গেছে, হয়ে গেল, আর করবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুলে নিচ্ছি। হয়েছে, দেখো ও স্নান হয়ে গেল। এই যে আচ্ছা আসো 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 মা, আসো আসো। ওরে বাবা রে, ও এই যে আমার সোনার স্নান হয়ে গেছে গো, আমার সোনাতে স্নান হয়ে গেছে। যে চলো, আচ্ছা চলো।